নমস্কার, আমি Bappa Sanguin, department of physical education. আজকে আমি যে ভিডিওটি বানাবো সেটি গ্র্যাজুয়েশনের সেমিস্টার ওয়ানের ছাত্রছাত্রীদের জন্য, যারা এখন পরীক্ষা দিচ্ছে তাদের জন্য যথেষ্ট উপকারী। তারা মেজর এবং মাইনরের পরীক্ষা দিয়ে ফেলেছে, আজকে তাদের এসএসসি পরীক্ষা আছে, কিন্তু এর পরে 6, 8 এবং 9 এই তিনটি তারিখে, অর্থাৎ 6/7/2024, 8/7/2024, 9/7/2024-এ তিনটি পরীক্ষা আছে। একটি হচ্ছে ভিএসসি, একটি হচ্ছে মাল্টিডিসিপ্লিনারি এবং আরেকটা হচ্ছে L1 বা বাংলা, বাংলা অর্থাৎ কম্পালসারি বাংলাটা। এইগুলোতে কিন্তু মাল্টিপল চয়েস কোশ্চেন আসবে। সেখানে যেটা প্রয়োজন হবে OMR sheet fill up করা। এই যে এইরকম একটি OMR শিটকে তোমাদের ফিল আপ করতে হবে। দেখা গেছে পরীক্ষার হলে ছেলে মেয়ে OMR sheet সঠিকভাবে ফিল আপ করতে পারে না। তারা প্রথমবার ফিল আপ করছে OMR sheet, প্রথমবার দেখছে OMR শিটটা, ঘাবড়ে যায়। ঘাবড়ে যাওয়ার ফলে যেখানে ফিল আপ করা প্রয়োজন সেখানে ফিল আপ না করে অন্য জায়গায় ফিল আপ করে দেয়। আমি আজকে এই ভিডিওটি এই OMR sheet নিয়েই বানাবো। তোমরা কিভাবে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং অ্যান্সারগুলোকে কীভাবে ফিল আপ করবে এই ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত এটি নিয়েই বক্তব্য রাখা আছে। তাহলে ভিডিওটি দেখার আগেই ভিডিওটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে বন্ধুরা এই ভিডিওটি দেখে এক্সাম হলে গিয়ে যেন রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার যেন ভুল না করে। এবং কিছু টিপস আমি দেব, সেই টিপসগুলোকে ফলো করতে হবে। আগে আমরা দেখে নেব OMR sheet কীভাবে ফিল আপ করব।
তাহলে এটা একটা স্যাম্পল কপি OMR শিটের, যেখানে আমরা রোল নাম্বার লিখব এবং রোল নাম্বার লিখে কিভাবে ফিল আপ করতে হয় সেটিকে আমরা দেখব। তার আমি একটা স্যাম্পল কপিতে তোমরা কিভাবে রোল নাম্বারের বক্স তো এরকমই থাকবে, নিচে এরকমই থাকবে। এবার আমরা দেখব কিভাবে আমরা রোল নাম্বারটি লিখব। আমি একটি ফিল আপ করে দেখাই, তোমাদের বুঝতে পেরে যাবে। তাহলে আমার যদি রোল নাম্বার হয় 230131040067, সাপোজ এটা আমার রোল নাম্বার। তোমরা তোমাদের রোল নাম্বারটি খুব ভালো করে দেখবে। তাহলে দুইয়ের নিচে 2 কোথায় আছে? এখানে আছে। তাহলে আমরা এই দুইটিকে খুব সুন্দর করে ফিল আপ করবো। আমরা দেখে নেব যেন আগে পাশে না যেন হয়ে যায়।
তারপরে আছে 3, 3-এর নিচে কোথায় 3 আছে সেটিকে আমরা দেখে নেব, নিয়ে ফিল আপ করব। 0, 0-র নিচে 0 কোথায় আছে দেখে নেব আমরা, তারপরে ফিল আপ করব। 1-এর নিচে 1 কোথায় আছে দেখে নেব, নিচে নিচে দেখতে হবে, অনেকেই ভুল করে, কিছুই না, খুবই সহজ। 3 এখানে যদি থাকে তাহলে 3-এর নিচে কোথায় 3 আছে, এখানে 3 আছে, এটাকে আমরা সুন্দর করে ফিল আপ করে দেবো। 1, 1-এর নিচে কোথায় 1 আছে, এখানে আছে, তাহলে 1টিকে আমরা ফিল আপ করে দেবো। 0-র নিচে 0, 4-এর নিচে 4, 0-র নিচে 0, আবার 0, এইভাবে সুন্দর করে পুরোপুরি ফিল আপ করবো। 6-এর নিচে 6, 7-এর নিচে 7, তাহলে ফিল আপ করে দিলাম OMR sheet সুন্দর করে। ঠিক একইভাবে রেজিস্ট্রেশন নাম্বারও আমরা ফিল আপ করব এবং ডেট অফ এক্সামিনেশনও ফিল আপ করব। তাহলে আমরা এখানে রোল নাম্বার ফিল আপ করে ফেলেছি, যেভাবে আমি দেখিয়েছি, রেজিস্ট্রেশন নাম্বার ফিল আপ করে ফেলেছি, 2-এর নিচে 2 লিখেছি, 0-র নিচে 0, 2-এর নিচে 2, এইভাবে আমরা নিচে নিচে দেখব। প্রথমে রোল নাম্বারটিকে লিখে নেব, প্রথমে এখানে ফিল আপ করবে না, প্রথমে রোল নাম্বারটিকে লিখবে। রোল নাম্বার লেখা হয়ে গেলে দেখো 3, 3-এর নিচে কোথায় 3 আছে, 7, 7-এর নিচে কোথায় 7 আছে, ঠিক সাথে ফিল আপ করবো। ক্লিয়ার? মানে বক্সে যে নাম্বারটি থাকবে ঠিক তার নিচে কোথায় আছে সেটিকে আমরা দেখব। এইভাবে আমরা রেজিস্ট্রেশন নাম্বারের পাশে তোমরা দেখবে তোমাদের অ্যাডমিট কার্ডে আছে একটি সাল দেওয়া আছে, সেই সালটিকে আমরা এখানে লিখব। ঠিক একইভাবে ফিল আপ করব। ফিল আপ করলাম। ডেট অফ এক্সামিনেশন, এই যে ডেট অফ এক্সামিনেশন, তোমরা তোমাদের যে ডেটে পরীক্ষা থাকবে সেই ডেটটিকে এখানে লিখবে। আমি একটা উদাহরণ হিসাবে লিখেছি যে আমার AECC পরীক্ষা আছে 6/7/2024, কিন্তু তুমি তোমার রুটিনে দেখে নেবে রুটিনে কোন ডেটে তোমার এই পরীক্ষাটি আছে, যে পরীক্ষাটি তুমি দিচ্ছ সেই দিন সেই পরীক্ষাটি আছে, সেই দিনের ডেটটা দেবে। ক্লিয়ার? বাস, এটা একটা স্যাম্পল কপি আমি জোগাড় করেছি তোমাদের জন্য। এবার অ্যান্সার যখন লিখবে, ধরো এক নম্বরের কোশ্চেনের অ্যান্সার হচ্ছে বি, বিকে আমরা ঠিক এইভাবে ফিল আপ করবো সুন্দর করে। 2 নম্বরের কোশ্চেন এ, একে কিন্তু এইভাবে ফিল আপ নয়, তাহলে ক্যান্সেল, অনেকে করে ক্যান্সেল। ঠিক যেটা অ্যান্সার হবে 6 নম্বরের কোশ্চেন, আমি কনফার্ম হয়ে গিয়েছি 6 নম্বরের কোশ্চেনের অ্যান্সার হবে সি, তাহলে আমি সি কিন্তু সুন্দর করে ফিল আপ করবো। আমার পেনের কালি এই গোলের বাইরে যাবে না, সুন্দর করে ফিল আপ করে দিলাম। ঠিক এইভাবে আমরা বাকি কোশ্চেনগুলোকেও ফিল আপ করবো।
OMR sheet কীভাবে ফিল আপ করতে হয় সেটি আমি আশা করি খুব সহজেই ব্যাখ্যা করেছি, তোমাদের আর ভুল হবে না। যদি তোমাদের কোনো কিছু জিজ্ঞাসা থাকে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জিজ্ঞাসা করতে পারো, আমি অ্যান্সার দিয়ে দেবো, কমেন্ট বক্সে রিপ্লাই অবশ্যই করব, করিও। তোমরা ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করো বেশি বেশি করে এবং লাইক করো, কমেন্ট করো। পরীক্ষার হলে খুব সাবধানে ফিল আপ করবে, কোনো তাড়াহুড়ো করার দরকার নেই, প্রচুর টাইম, 1.5 ঘন্টা টাইম তোমার কাছে প্রচুর টাইম। আগে কোয়েশ্চেনগুলোকে পড়ে নাও, কোয়েশ্চেনগুলো পড়ে আগে কোয়েশ্চেনেই টিক মার্ক করো অ্যান্সারে, তারপরে সেটাকে OMR শিটে তোমরা ফিল আপ করো। কোনো রকম জিজ্ঞাসা থাকলে, কোনো রকম ডাউট থাকলে যিনি শিক্ষক মহাশয় গার্ড আছেন তাকে তুমি জিজ্ঞেস করো, তারপরে তুমি ফিল আপ করো, নিজে ফিল আপ করতে যাবে না। আগে তুমি জিজ্ঞেস করে নাও, আমার ভিডিও দেখে ভালো করে দেখে নাও, কোনো রকম ডাউট আশা করি থাকবে না তোমাদের, কোনো রকম ডাউট থাকবে না। এই যদি ভিডিওটা দেখো, roll number, registration number, session fill up করতে, তাও যদি কোনো ডাউট থাকে শিক্ষক মহাশয়কে জিজ্ঞেস করো, জিজ্ঞেস করে বলো যে আমি এই জায়গাটাতে কী লিখব। যদি কোনো নতুন কিছু অ্যাড করে দেয় ওখানে, তোমার সিগনেচারই সাপোজ অ্যাড করে দিল, তুমি বুঝতে পারছো না, তাহলে তুমি ওখানে জিজ্ঞেস করে নাও। ক্লিয়ার? আশা করি ভিডিওটি তোমাদের উপকার হবে, ভালো লাগবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। বাকি যে পরীক্ষাগুলো রয়েছে খুব ভালো করে দাও। আজকে এসএসসি পরীক্ষা আছে, আজকের পরীক্ষাটিও খুব ভালো করে দাও। ধন্যবাদ।